তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন, হিমসাগর গাছ পাকা আম দেখতে পাচ্ছেন, গাছ পাকা একদম ফ্রেশ আম, পিওর গাছ পাকা দেখতে পাচ্ছেন হিমসাগর একদম ফ্রেশ, 10 টাকা 8 টাকা, 10 টাকা 8 টাকা দেখতে পাচ্ছেন একদম গাছ পাকা আম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা হুগলির একটা অন্যতম ব্যস্ততম মার্কেট, আরেকটি পাইকারি বাজার যেটার নাম হচ্ছে গোডাউন। এখানে কিন্তু অসংখ্য ধরনের আপনারা আনাজ পেয়ে যাবেন। গুপ্তিপাড়ার মার্কেট সবথেকে বড় পরিমাণের মার্কেট, সেটা হলো গোডাউন মার্কেট। এই গোডাউন মার্কেট এলে কিন্তু আপনারা অসংখ্য কিন্তু আনাজ দানা পেয়ে যাবেন, অসংখ্য ধরনের কিন্তু সবজি পেয়ে যাবেন। আম থেকে শুরু করে আপনার লিচু থেকে শুরু করে জাম থেকে শুরু করে শসা থেকে শুরু করে আপনার সমস্ত কিছু কিন্তু সবজির আইটেমগুলো পেয়ে যাবেন এবং ফলেরও কিছু আইটেম পেয়ে যাবেন। এইগুলো কীরকম দাম যাচ্ছে মোটামুটি? 15-16 টাকা কেজি, তাই তো? 8 টাকা 10 টাকা 12 টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন, হিমসাগর গাছ পাকা আম দেখতে পাচ্ছেন, গাছ পাকা একদম ফ্রেশ আম। এইগুলো যাচ্ছে এই মুহূর্তে কত টাকা করে দা? 10 টাকা। পিওর গাছ পাকা দেখতে পাচ্ছেন হিমসাগর একদম ফ্রেশ, 10 টাকা 8 টাকা, 10 টাকা 8 টাকা দেখতে পাচ্ছেন একদম গাছ পাকা আম। কাকা এগুলো কি আম গো? আমের লোক আছে? কীরকম দাম যাচ্ছে ফজলি আমগুলো? 10 টাকা কেজি। মোটামুটি এখন মার্কেট কেমন আমের?
আম বিক্রি নাই, এগুলো কাঁচা আম।
আচ্ছা,
আম এখন বিক্রি নাই, এরকম হয়ে আছে।
হ্যাঁ
আজকে একটু দাম বেশি আছে।
পাকা আম। হিমসাগর কোথায়? হিমসাগর
হিমসাগর ওই তো 18-20, 18-20 টাকা।
18-20 টাকা। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দা এগুলো সব কি হিমসাগর? কীরকম দাম যাচ্ছে এই মুহূর্তে দা?
12, 14, 15, 20, যেরকম মাল সেরকম দাম।
এইগুলো কীরকম দাম? এই যে বড় সাইজগুলো দেখছি, এই যে এগুলো গাছ পাকা, কীরকম দাম যাচ্ছে স্যার?
হ্যাঁ, গাছ পাকা। 12 টাকা,
12 টাকা।
12 14।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকমের দাম আছে, ভ্যারাইটির ওপর আপনার দামটা হচ্ছে, সাইজের ওপর, ওজনের ওপর, কিন্তু কোয়ালিটির ওপর দামটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি ধরনের পুরো হিমসাগরের 6 লাখ, পুরোটাই হিমসাগর দেখতে পাচ্ছেন বন্ধুরা। যত দূর চোখ যাবে আপনারা কিন্তু ততদূর দেখতে পাবেন হিমসাগর। হিমসাগরে কিন্তু মাঠে একদম ভরে গেছে গুপ্তিপাড়ার এই গোডাউন মার্কেটটিতে। তা মোটামুটি এই গোডাউন মার্কেটটা কটা থেকে খোলে?
3টে থেকে,
ভোর 3টে থেকে, বিকেল 3টে থেকে।
বিকাল 3টে থেকে।
আর কতক্ষণ চলে মোটামুটি?
মাল বিক্রি হয়ে গেলে এবার যা যা মাল সে গুছোচ্ছে এখন, যে মাল কিনেছে সেই গুছোচ্ছে এখন, লেবার আছে তারা গুছোচ্ছে।
তবু ওই 6টা 7টা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, সবই হিমসাগর আছে এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বড় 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 টাইপের গাছ পাকা না এগুলো? দেখ গাছ পাকা হিমসাগর দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। কীরকম কেজি যাচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাইজগুলো বেশ বড় বড়, 15-20 টাকা এই মুহূর্তে কেজি যাচ্ছে এখানে হিমসাগর। এইগুলো একটু ছোট পরিমাণের হিমসাগর। কীরকম দাম যাচ্ছে বন্ধু আমগুলো এখন?
আম পাকা আম নাই।
সঠিক মূল্যটা বলুন।
16 20।
1600 টাকা কেজি যাচ্ছে, তাই তো? এগুলো সব হিমসাগর তো?
যে যার যেরকম মাল আছে তার সেরকম দাম।
হিমসাগর তো এগুলো সব গাছ পাকা।
হিমসাগর সব গাছ পাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হিমসাগর গাছ পাকা একদম চুবড়িকে চুবড়ি। নিলে মিনিমাম কত নিতে হবে বন্ধু? মিনিমাম 5 কেজি,
5 কেজির উপর 10 কেজি
10 কেজি। আচ্ছা, সব নিজেরই চাষের না?
সব নিজে নিজে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরো শশার পুরো 6 লাখ দেখতে পাচ্ছেন, একদম তর তাজা এবং ফ্রেশ শশা, পুরো শশার 6 লাখ। এই যে শশাগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ শশা, দেশি শশা। দা মোটামুটি শশা কত টাকা করে পাল্লা যাচ্ছে এই মুহূর্তে?
বর্তমানে তোমার পাল্লা হচ্ছে 70 টাকা পাল্লা।
70 টাকা পাল্লা। তো আপনার কি শশা বলে এগুলো, দেশি পুরো? তো দাদা দেখতে পাচ্ছি এখানে অনেকই ঝিঙে আছে। মোটামুটি এই ঝিঙেগুলোর এখন পাল্লা কীরকম যাচ্ছে? 150 টাকা করে পাল্লা। তো এই ঝিঙেগুলো কি এইখানেই খুব নাম করা ঝিঙে নাকি? এই মার্কেটটার নাম কি? হ্যাঁ, গোডাউন। এই গোডাউনে কিভাবে আসতে হয়?
এখানে আসতে গেলে তোমাকে
8 নম্বর রোডের পাশেই আছে।
8 নম্বর রোডে পারে। আর station? Station Guptipara station.
station আছে Guptipara station.
Guptipara station থেকে 10-15 মিনিটের মধ্যে পৌঁছে যাবে।
10-15 মিনিট হেঁটে আসতে হবে।
কোয়ালিটি কেমন ঝিঙেগুলোর একটু দেখাও তো, একটা একটা দেখাও হাতে নিয়ে।
ভালো, একদম ওকে ঝিঙে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর তর তাজা একদম ফ্রেশ ঝিঙে, তাই তো দাদা? একদম সব নিজেদের চাষের তো? আচ্ছা,
কি ঝিঙে ঢালবে না?
কাঁঠাল কি পাকা কাকা? দাদা কাঁঠাল পাকা? কিরকম দাম যাচ্ছে কাঁঠালের? হ্যাঁ, এক একটা পিস 20 টাকা 25 টাকা, তাই তো? দু একদিন টাইম লাগবে এখনো পাকা হতে। হ্যাঁ,
পাকা আছে, যে পাকা।
পাকাও আছে, একটু কাঁচাও আছে। তবু এখন কিরকম দাম যাচ্ছে? হ্যাঁ, 6টা পিস। পিস কত পিস? তবে মোটামুটি এই সময় 6 টাকা 7 টাকা পিস যাচ্ছে ফুলকপি, অফ সিজনের ফুলকপি। মূলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মূলো কিন্তু একদম পুরো 6 লাখ হয়ে পড়ে আছে, 30 থেকে 25 টাকা কেজি যাচ্ছে এই মুহূর্তে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চাল কুমড়ো হচ্ছে 15 টাকা 20 টাকা পাইকারি যাচ্ছে এই মুহূর্তে। কিলো না পাল্লা?
KG KG.
KG. চাল কুমড়ো 15 টাকা 20 টাকা করে পাইকারি যাচ্ছে গোডাউন মার্কেটে। দেখতে পাচ্ছেন মোটামুটি একটা বড় ধরনের ব্যবসায়ীর কাছে পৌঁছে গেছি, যিনি কিন্তু আমের ব্যবসা করেন। দাদা ভালো আছেন তো?
হ্যাঁ, তুমি সামনে এসো তো, গাছ পাকাটা দেখাতে হবে না আমার তুমি? হ্যাঁ হ্যাঁ, এই তো। এটা হচ্ছে তোমার গাছ পাকা ক্যারেটে নিয়ে এসেছে যেহেতু, ঠিক আছে, পুরো বাছাই ফ্রেশ মাল, এর মধ্যে কোনো দাগ ধাপ্পা কিচ্ছু নেই, মাল পুরো একদম জেনুইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। মিনিমাম কত নিতে হবে বন্ধু আপনার?
আর এখন মিনিমাম ওই তোমার 10 টাকা করে যাচ্ছে পাইকারি হিসেবে।
মিনিমাম
তো আসো এখানে এসে, হ্যাঁ 5 কেজি তো মিনিমাম, 5 কেজি 3 কিলো যার যেমন লাগে।
5 KG, 5 KG, 5 KG minimum নিতে হবে।
তো এগুলো পাইকারি হিসেবে বিক্রি হয়, তো পুরো যারা নেয় পাইকারি তারা পুরোই নিয়ে নেয়।
আচ্ছা, হ্যাঁ।
আর যেগুলো খুচরা জিনিস আছে তো এগুলো
তা আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে যে সকল বন্ধুরা আপনার সাথে যোগাযোগ করে ডাইরেক্ট মাল নেবে?
কন্ট্যাক্ট নাম্বার, হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বার তো অবশ্যই আছে। তো 3939822032।
9339822032। আচ্ছা, মার্কেটটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
3টে থেকে 7টা অবধি।
আচ্ছা, রোজই খোলা থাকে?
হ্যাঁ রোজ ডেলি বেসিক্যাল রোজ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা।
ওকে ওকে চলো।
যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল নোটিফিকেশানটাকে অন করে দিন, যাতে প্রতিনিয়ত এইরকম মার্কেটিং ইনফরমেশান দিলে যাতে আপনাদের আঙুলের ডগায় চলে যায়। যে সকল বন্ধুরা এই মার্কেটে আসতে চাইছেন তারা কিন্তু অবশ্যই হাওড়া থেকে কাটোয়াগামী লোকাল ধরবেন, পুরো কাটোয়ায় নামতে হবে না। তার আগে আপনাদের গুপ্তীপাড়া বলে একটা স্টেশন পড়বে, সেই স্টেশন থেকে মিনিট পাঁচেক অটো বা টোটো ধরে চলে আসুন, পুরো পড়ে যাবে আপনার godaun market. Godown market হচ্ছে আপনাদের পাইকারি আনাজের মার্কেট। এখানে কিন্তু অসংখ্য ধরনের আপনারা কিন্তু তরতাজা আনাজ পেয়ে যাবেন। বাকিটা কিন্তু আমি কিছু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই যোগাযোগ করবেন। সাবধানে আসবেন, সুস্থভাবে আসবেন।